বাংলাদেশে চলছে মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকারের আমলে একদিকে যেমন মৌলবাদীরা নতুন করে তেড়ে ফুঁড়ে উঠেছে, তেমনি মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের সমস্ত স্মৃতি। এমনকি জয় বাংলা স্লোগানকেও রোষের মুখে পড়তে হয়েছে। যদিও তারপরেও যে মানুষের মন থেকে জয় বাংলা স্লোগানকে মুছে ফেলা যায়নি, তার প্রমাণ আরও একবার পাওয়া গেল। বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত হয়ে উঠল। দফায় দফায় সমস্বরে উঠল স্লোগান, যার জেরে রীতিমতো গমগম করে উঠল গোটা চত্বর। বিস্তারিত আলোচনার আগে আপনাদের দেখাই সেই মুহূর্তের ভিডিও, দেখুন। দেখলেন তো কিভাবে মুক্ত কণ্ঠে জয় বাংলা ও জয় বঙ্গবন্ধু স্লোগান উঠল বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন এই স্লোগানই বলে দিচ্ছে বাংলাদেশের মানুষের হৃদয়ে এখনো কিভাবে বেঁচে রয়েছেন বঙ্গবন্ধু sheikh mujibur rahman. শেখ মুজিবের প্রতি মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা এই সমস্ত স্লোগানের মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে বলে মনে করা হচ্ছে। আর একই সঙ্গে প্রশ্ন উঠছে, তবে কি বঙ্গবন্ধুর আদর্শকে বুকে আঁকড়ে ধরেই ঘুরে দাঁড়াবে বাংলাদেশ? এই স্লোগানই কি মোহাম্মদ Yunus এর পতনের ইঙ্গিত দিচ্ছে? আরও একবার এই স্লোগান, যেটা বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবে মুখরিত হলো, শোনাবো আপনাদের।
প্রসঙ্গত, অরাজক বাংলাদেশে আইনের শাসন যে নেই তা বিভিন্ন ঘটনার মাধ্যমেই বোঝা গেছে। আর এবার থানাতে যে ঘটনা ঘটে গেল তা যেন বাংলাদেশের বাস্তব চিত্রটাকে আরও একবার তুলে ধরল। বাংলাদেশের উত্তরা পশ্চিম থানায় ঢুকে একদল যুবক তাণ্ডব চালালো। বলা নেই কওয়া নেই, একেবারে ওসির ঘরের মধ্যে ঢুকে পড়ল সে। সেখানে ঢুকে চেয়ারে পায়ের উপর পা তুলে বসে দিতে শুরু করলো সুকটান, যা দেখে রীতিমতো হতবাক থানার পুলিশ। এমনকি সেই সময় ওসির ঘরে বসে থাকা এক মহিলাও ওই যুবকের এহেন আচরণে বিরক্ত হয়ে প্রতিবাদ করেন। পাল্টা মহিলার সঙ্গেও দুর্ব্যবহার করে যুবক। আপনাদের সেই ভিডিওটাও একবার দেখাই, দেখুন।
আমি চিন্তা ওনার কি সমস্যা, উনি এখানে স্পোক করবে। ভাবি কই?
এই যে, এই যে আপনার বাবা কি এমপি, মন্ত্রী?
না, কেন
ভাই আমি তো আপনার ব্যাপারটা বুঝলাম না। আপনি আসলা জিডি করতে আসলেন, এখানে সিএফ থাকছেন, এখানে সবাই বসা, আপনার বসা, এলাকার লোকজন বসা, আপনাদের প্রতিনিধি বসা, সবাই উত্তরা।
জিডি নিবে, জিডি আপনার নিবে, আপনি আমারে বের করাইতেছেন, স্যার অপমান করতেছেন এক কথায়।
তখন জিডি কি নিবে?
যিনি ডিউটি অফিসার নেবে, নিচে বসা যে সে নেবে।
ওখানে নেবে, এখানে তো না। আপনি এখানে আছেন কেন?
ওখান থেকে আমার পাঠাইছি ডাকো তো, আমার পাঠাইছি কি পারো তো?
ভুল হচ্ছে। না না, ও ভুল বলছে, ও আপনার কাছে পাঠাবে কেন? এরা মিস কেউ করে না।
আপনি পাঠাইছেন এখানে তো, আপনি পাঠিয়ে আসছেন তো অভিযুক্ত বলেন না, আপনি সিগারেট ধরাইছেন, এটা তো আপনার রাইট নাই।
শিকার ধরানো পার পর পা তুলে দিয়ে বসা, এটা কেমন কথা?
আপনি কি পুলিশ?
আমি পুলিশ না দেখছি, আমি তো পুলিশে, আমি তো ভুক্তভোগী এখানে আপাতত।
সে তো প্রত্যক্ষদর্শী, সে তো প্রত্যক্ষদর্শী।
আমি দোষী এখানে, কারণ আমি এখানে আসছি মানে আপনি এখানে সিগারেট খাচ্ছেন।
হ্যাঁ, সে ভিকটিম। হ্যাঁ,
মানে তদন্ত কি আপনি?
আপনার
না, আমি না,
আপনি কি ওনার ওয়াইফ?
বাবা কি এমপি? এই যে, এই যে, আপনার বাবা কি এমপি,
না কেন
না তো, না তো।
মন্ত্রী, পুলিশের ডিআইজি? সিগারেট খেলি কেন তুই? এই
এ তো সব সাধারণ মানুষেরা,
আমারে বের করেছে।
সিগারেট খেলি কেন এখানে?
পরিচয় একটু ভালো করে একটু বলেন তো, আপনি কে?
এ কেউ পুলিশ না এরা।
আমার নাম আফজাল হোসেন ফকির।
আপনি
তোর আফজাল হোসেনের।
আপনারা জানেন ধানমন্ডির 32-এর ঐতিহাসিক যে বাড়ি, শেখ মুজিবের যে বাড়ি, যে বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন sheikh mujibur rahman, যে বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করেছিল পাকিস্তানি সেনা, সেই বাড়িটিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এই বাংলাদেশেই। যে বাংলাদেশ নিজের অস্তিত্বের যে শিকড়, সেই শিকড়কে অস্বীকার করে, যে জাতি তারা তাদের ইতিহাসকে মুছে ফেলার চেষ্টা করে, সেই জাতির সর্বনাশ অবশ্যম্ভাবী। এবং এটা বিগত হাজার হাজার বছর ধরে কিন্তু এটা লক্ষ্য করা গিয়েছে, যে জাতি নিজের ইতিহাসকে মানে না, সে জাতির পতন অবশ্যই হবে। ঠিক এই জায়গা থেকেই কিন্তু স্বাভাবিকভাবে সিচুয়েশন বাংলাদেশে তৈরি হয়েছে। আর এই যে জায়গাটা, ধানমন্ডির বাড়ি ভাঙার পরেও যে মানুষের মনে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর যে স্লোগান, সেই স্লোগান কিন্তু বুঝিয়ে দিচ্ছে এটা যে ওই ঐতিহাসিক যে ঘটনা বা বঙ্গবন্ধুর যে ভূমিকা, বঙ্গবন্ধুর যে বলিদান, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু ভুলে যাননি। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।